নমস্কার বন্ধুরা, banglar investor YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই এফআইআই এবং ডিআইআই এদের ডেটা দেখে নেবো। তো আজকের দিনে দেখতে পাচ্ছেন এই এফআইআইরা এরা কিছুটা হলেও কেনাকাটা করেছে। এটা আজকে 68 কোটি টাকার কেনাকাটা করেছে এবং সেখানে ডিআইআই এরা 4650 কোটি টাকা শেয়ার কিনেছে। এবং যদি এফএনও মার্কেটের কথা বলি তো দেখতে পাচ্ছেন এই যে ইন্ডেক্স ফিউচার এখানে 1008 কোটি টাকা শেয়ার কিনেছে, তবে ইন্ডেক্স অপশানে 1021 কোটি টাকা শেয়ার বিক্রি করে দিয়েছে। এবং যদি স্টক ফিউচারে বলি তো স্টক ফিউচারে 1434 কোটি শেয়ার কিনেছে এবং স্টক অপশানে 138 কোটি শেয়ার কিনেছে। মানে বাজারে বুলিশ মোমেন্টাম কিন্তু দেখা যেতে পারে। এরপরে যদি আমেরিকান মার্কেট দেখি তো ডাউ জোন্স এটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 0.56% ওপরে ট্রেড করছে, আর নাসডাক কম্পোজাইট এটা এই মুহূর্তে 1.16% ওপরে রয়েছে। তো আমেরিকান মার্কেটেও ভালো একটা তেজি দেখা যাচ্ছে। এরপরে যদি ইন্ডিয়ান এডিআর গুলোর ব্যাপারে কথা বলি তো ইনফোসিসের এডিআরটা 0.67% উপরে, এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা 2.29% আপ রয়েছে। তারপরে আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা 1.80% আপ, উইপ্রো এটা 0.92% আপ, তারপরে ডক্টর রেড্ডি ল্যাব এটা 0.43% বেড়েছে এবং যাত্রা অনলাইন এটা 5.34% বাড়া রয়েছে। এরপরে কিছু গ্লোবাল নিউজ দেখে নেবো, তার সঙ্গে সঙ্গে শেয়ার মার্কেট রিলেটেড কিছু নিউজ, কোয়ার্টার 2 এর রেজাল্ট, এইগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো চলুন এক এক করে শুরু করা যাক। তো প্রথমে যদি কথা বলি ইন্ডিয়া এবং আমেরিকার ট্রেড ডিলের ব্যাপারে, তো দেখতে পাচ্ছেন ইন্ডিয়াই আমেরিকার থেকে এই যে এনার্জি সেটা পারচেস করা শুরু করতে পারে এবং এটাই মনে করা হচ্ছে ইন্ডিয়া এবং ইউএস এর মধ্যে এই যে ট্রেড ডিল এটা এই বছরেই নভেম্বরের মধ্যে কমপ্লিট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো ভারত এমন একটা ব্যাপারে কাজ করতে চলেছে যেখানে এই রাশিয়ার তরফ থেকে যে ক্রুড অয়েল কিনছে সেই ব্যাপারটারও সমাধান হবে এবং তার সঙ্গে সঙ্গে ইন্ডিয়া এবং ইউএস এদের মধ্যে যে ট্রেড ডিল সেটাও কমপ্লিট হবে এবং এর সঙ্গে সঙ্গে এই ইউকের সঙ্গে ট্রেড ডিল সেটাও এই বছরের মধ্যে কমপ্লিট হয়ে যেতে পারে, এরকম কিন্তু রিপোর্ট সামনে আসছে। আর এরকম ট্রেড ডিল কমপ্লিট হতে পারে এই খবরেই দেখতে পাচ্ছেন এই যে ভারতীয় মুদ্রা এই আইএনআর সেইটা আজকের দিনে কতটা শক্তিশালী হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই 88.80-র কাছাকাছি চলছিল, সেইখান থেকে কিন্তু এক ধাক্কায় এই 88-র কাছাকাছি চলে এসেছে, মানে অনেকটাই কিন্তু শক্তিশালী হয়েছে। তবে এই রুপির ব্যাপারে আরবিআই বলতে চাইছে এই যে 90 এর লেভেলটা সেটা একটা সাইকোলজিক্যাল লেভেল রয়েছে, তো এই রুপি এটা কিন্তু 90কেও টাচ করতে পারে। তবে এই যে বাড়ছে, ডলার বাড়ছে, রুপি দুর্বল হচ্ছে, এর পেছনে কিন্তু ফান্ডামেন্টাল সেরকম কোনো কারণ নেই, শুধুমাত্র এই 90 একটা সাইকোলজিক্যাল লেভেল হিসেবে কাজ করছে বলেই রুপির যে মান সেটা পড়ছে। এরপরে যদি সিলভারের কথা বলি তো সিলভার বা রূপো এটা তো ক্রমাগতই বেড়ে চলেছে। তো দেখতে পাচ্ছেন এই অনলাইন মার্কেটে এই যে সিলভারের দাম সেটা দাঁড়িয়েছে 1,90,000 টাকা পার কেজি এবং ওপেন মার্কেটে এই যে সিলভার এটা তো প্রায় 30 থেকে 35 হাজার টাকা বেশি দামে ট্রেড করছে। তো কিছু কিছু জায়গায় এরকম দেখতে পাবেন এই যে সিলভার এই যে কলকাতায় এই 2,07,000 চলছে, তো জায়গা ভেদে এই যে দাম সেটা কিন্তু কিছু কিছু জায়গায় অনেকটাই বাড়া রয়েছে। তো 30 থেকে 35 হাজার পর্যন্ত কিন্তু এই অনলাইন দামের থেকে বাড়া দেখতে পাবেন। তো এই সিলভারের দাম বেড়ে গেছে, তার সঙ্গে সঙ্গে সিলভারের শর্টেজ তৈরি হয়েছে, সেই কারণের জন্যই দেখতে পাচ্ছেন এই মুম্বাইয়ের যে জাভেরি বাজার রয়েছে সেখানে যে দোকানগুলো তারাই নতুন করে সিলভার জুয়েলারির যে অর্ডার নেওয়া সেটা কিন্তু বন্ধ করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এই ওপেন মার্কেটে এই যে মেটাল সেটা 30,000 টাকার বেশি প্রিমিয়ামে কিন্তু বিক্রি হচ্ছে। তো এই ফিজিক্যাল সিলভারের যেহেতু শর্টেজ দেখা গেছে সেই কারণে এখন এই দিওয়ালির জন্য নতুন কোনো অর্ডার কিন্তু নেওয়া হচ্ছে না। আর এই যে সিলভারের শর্টেজ সেটা শুধুমাত্র ইন্ডিয়াতেই নয়, দেখতে পাচ্ছেন আরো অনেক দেশে দেখা যাচ্ছে, যেমন অস্ট্রেলিয়া রয়েছে, তুর্কি রয়েছে, চায়না, এইগুলোতেও সিলভারের এই যে শর্টেজ সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো এই সিলভার গোল্ড এইগুলোর দাম যেহেতু হু হু বাড়ছে সেই কারণে আরবিআই কিছু পদক্ষেপ নিয়েছে। তো আরবিআই কি পদক্ষেপ নিয়েছে? আরবিআই নতুন নির্দেশ এসেছে ব্যাংকগুলো এই গোল্ড কেনার ব্যাপারে বা গোল্ড জুয়েলারি কেনার ব্যাপারে এবং তার সঙ্গে সঙ্গে গোল্ড কয়েন কেনার ব্যাপারে কোনো রকম লোন কিন্তু প্রোভাইড করতে পারবে না। মানে আপনি ধরুন ব্যাংকে এখন গেলেন যে সোনার দাম বেশি, পরে আরো বাড়তে পারে, কিছু টাকা লোন নিয়ে সোনা কিনে রাখবেন, তো সেই জিনিসটা কিন্তু হবে না। ব্যাংক এই নতুন করে এই গোল্ড কেনার জন্য যে লোন দেওয়া সেটা বন্ধ করে দিয়েছে। তো ব্যাংকে লোন নিতে গেলে আপনাকে সেই যে পারপাস সেটা কিন্তু জানাতে হয়। তো আপনি যখন জানাবেন যে গোল্ড কেনার জন্য আপনি লোন নিচ্ছেন, ব্যাংক কিন্তু সঙ্গে সঙ্গে সেই যে লোনের অ্যাপ্লিকেশন সেটা কিন্তু রিজেক্ট করে দেবে। এরপরে চলুন কিছু কোম্পানির ব্যাপারে জেনে নিই। তো সাত্বিক গ্রিন এনার্জি লিমিটেড স্টকটা তো আজকের দিনে 1.51% করেছে, তবে স্টকটার জন্য পজিটিভ খবর আসছে। দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা 689 কোটি টাকার একটি অর্ডার পেয়েছে। তো যেখানে এই কোম্পানিটা এই সোলার যে ফটোভোল্টিক মডিউল সেগুলো সাপ্লাই করবে। তো এই কোম্পানিটা রিসেন্টলি মার্কেটে লিস্ট হয়েছে। কোম্পানির যদি মার্কেট ক্যাপ দেখেন 6,720 কোটির কাছাকাছি, মানে খুব বড় সাইজের কোম্পানি কিন্তু নয়। সেই জায়গায় এই যে অর্ডার সেটা কিন্তু যথেষ্ট বড়। তো দেখতে পাচ্ছেন শুরুতে বড় গ্যাপ আপ হয়ে ওপেনও কিন্তু হয়েছিল। এরপরের কোম্পানি পাওয়ার মেচ প্রজেক্ট লিমিটেড। তো কোম্পানির মার্কেট ক্যাপ 8,810 কোটির কাছাকাছি। তো এই কোম্পানিটা এই ভেল এদের তরফ থেকে 2,500 কোটি টাকার একটি অর্ডার পেয়েছে। এরপরে যদি কথা বলি পিএসইউ ব্যাংকগুলোর ব্যাপারে, তো এই পিএসইউ ব্যাংকেও গভর্নমেন্ট কিছু পদক্ষেপ নিতে পারে। তো কি খবর সামনে আসছে দেখতে পাচ্ছেন, government draws up mega bank merger plan, smaller lender to be clubbed with big banks by financial year 27। তো ছোট ছোট যে বিভিন্ন ব্যাংকগুলো রয়েছে তাদের কিন্তু বড় যে ব্যাংকগুলো রয়েছে তাদের সঙ্গে মার্জ করা হবে। তো এই যে ব্যাংকগুলো রয়েছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক, তার সঙ্গে সঙ্গে Central Bank of India, Bank of India এবং ব্যাংক অফ মহারাষ্ট্র, এইগুলো বড় বড় ব্যাংক, যেমন এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে, তারপরে ব্যাংক অফ বরোদা রয়েছে এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এদের সঙ্গে মার্জ হতে পারে। তো গভর্নমেন্টের একটা সোর্স আছে, তার তরফ থেকে এই যে খবর সেটা কিন্তু পাওয়া গেছে। এরপরে যদি ডিফেন্স সেগমেন্ট নিয়ে কথা বলি, তো ডিফেন্স সেগমেন্টের জন্য পজিটিভ খবর সামনে আসছে। তো এই খবরে দেখতে পাচ্ছেন বেশিরভাগ ডিফেন্স স্টক আজকে কিন্তু পজিটিভই বন্ধ হয়েছে, কিছু তো লাল নিশানে বন্ধ হয়েছে। কিন্তু যদি দেখেন অ্যাভান্টেল এটা 6%-এর উপরে বাড়া, বেল এটা 1.5% বেড়েছে, তারপরে দেখতে পাচ্ছেন ডিসিএক্স এটা 1.19% বাড়া, গার্ডেন রিচ এটা বেড়েছে 2.26%, হিন্দুস্তান অ্যারোনটিক্স এটা 2%-এর উপরে বাড়া, আইডিয়া ফোর্স এটা 2.73%। তো এরকমই দেখতে পাচ্ছেন এই ডিফেন্স স্টকগুলো কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে? তো এরকম খবর সামনে আসছে এই ফাইন্যান্সিয়াল ইয়ার 2026-এর এই যে ডিফেন্স বাজেট সেটা সরকার বাড়াতে পারে। তো বাড়িয়ে কত করবে? আগে দেখতে পাচ্ছেন এই যে ডিফেন্স বাজেট এটা কত ছিল, 6.81 লাখ কোটি। তো এইখানে আরো অ্যাডিশনাল 45,000 কোটি টাকা যোগ করা হতে পারে। তো মোটামুটি তাহলে 7 লাখ কোটির ওপরে এই যে ডিফেন্স বাজেট সেটা চলে যাবে এবং এই ডিফেন্স বাজেটের মধ্যে 1.12 লাখ কোটি টাকারও বেশি কিন্তু এই ডোমেস্টিক ডিফেন্স সামগ্রী তৈরির জন্য ব্যবহার করা হবে। তো এই খবরেই ডিফেন্স স্টকগুলোতে আজকের দিনে ভালো জাম্প দেখা গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে ডিফেন্স ক্ষেত্রে লোকাল ইকুইপমেন্ট এইগুলোকে কিন্তু বুস্ট করা হবে, মানে ভারতীয় যে ডিফেন্স কোম্পানিগুলো রয়েছে সেগুলো আগের থেকে আরো বেশি অর্ডার পাবে। তো এই যে বাজেট সেটা কবে পেশ করা হয়? ফেব্রুয়ারির 1 তারিখে পেশ করা হয়। তো তার আগে বিভিন্ন যে গভর্নমেন্ট সেগমেন্ট রয়েছে, যেমন এই ডিফেন্স, রেলওয়ে, এইগুলো নিয়ে কিন্তু এরকম বড় বড় বাজেটের খবর শুনতে পাবেন এবং তার উপরে কোম্পানিগুলো রিয়াকশনও দেখাবে। এরপরে যদি কথা বলি ভারত এবং চায়না এই দুটো দেশের ট্রেড রিলেশনের মধ্যে, তো এখানে ছোটখাটো কিছু ঝুঁকি তৈরি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন China files WTO complaint against India over EV and battery subsidies, মানে ভারত সরকার এই যে ইভি এবং ব্যাটারি এইগুলোর উপর সাবসিডি দিচ্ছে বা ভর্তুকি দিচ্ছে, এই ব্যাপারেই এই চায়না তারা এই যে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন রয়েছে সেখানে একটা কমপ্লেন্ট করেছে। তো কি ব্যাপারে করেছে? তো চায়না বলছে ভারত যে গভর্নমেন্ট রয়েছে তারা ইভি এবং ব্যাটারি ক্ষেত্রে প্রচুর ভর্তুকি দিচ্ছে, তার ফলে ভারতীয় কোম্পানিগুলো অনেক কম দামে এই ইভি এবং ব্যাটারি এইগুলো তৈরি করতে পারছে। তো এর ফলে চায়নার কি ক্ষতি হচ্ছে? দেখুন, এমন কিছু দেশ রয়েছে যেখানে চায়না এই ইভি ভেহিকেলস এবং ব্যাটারি সাপ্লাই করে, সেখানে ইন্ডিয়াও সাপ্লাই করে। তো যেহেতু ইন্ডিয়ার এই উৎপাদন খরচা কমে যাচ্ছে, সেহেতু কিন্তু চায়না সেই সমস্ত দেশগুলোতে কিছুটা ক্ষতির মুখে পড়ছে। তো এই ব্যাপারেই চায়না এই ডব্লিউটিও এদের কাছে একটা কমপ্লেন করেছে এবং তার সঙ্গে সঙ্গে নিউ দিল্লিকে এই ব্যাপারটাকে সমাধানের জন্য আর্গুও কিন্তু করেছে। এরপরে কথা বলবো আদিত্য ইনফোটেক লিমিটেড এই শেয়ারটার ব্যাপারে। তো কিছুদিন আগে এই কোম্পানিটা মার্কেটে লিস্ট হয়েছে। তো এই কোম্পানির আন্ডারে সিপি প্লাস এই যে সিসিটিভি ব্র্যান্ড সেটা রয়েছে। তো এই কোম্পানির ব্যাপারে বড়সড় কিছু খবর সামনে আসছে। তো দেখতে পাচ্ছেন এই সিপি প্লাস এবং তার সঙ্গে সঙ্গে এই যে এলএনটি গ্রুপ রয়েছে, এই এলএনটি সেমিকন্ডাক্টর তারা পার্টনারশিপ করেছে। কি কারণে পার্টনারশিপ করেছে? এই 9 million next generation IP camera তৈরি করার জন্য। এর পরের company KRN heat exchanger and refrigeration limited. তো এই কোম্পানিটা এসি রেফ্রিজারেটর এই সেগমেন্টে কাজ করে থাকে। তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা রাজস্থানে এই যে বাসের এসি ডিভিশন রয়েছে সেখানে তাদের যে উৎপাদন সেটা শুরু করে দিয়ে। এরপরে কথা বলবো সুইগি লিমিটেড এই কোম্পানিটার ব্যাপারে। তো এই মতিলাল ওসওয়াল এরা একটা বড় টার্গেট দিচ্ছে। তো এরা মনে করছে সুইগি শেয়ারটা বর্তমান দাম থেকে 26% পর্যন্ত ওপরে উঠতে পারে এবং এই সুইগি এরা একটা নতুন বিজনেসেও এন্ট্রি নিয়ে, মানে পুরোনো বিজনেস সেখানে একটা নতুন জিনিস কিন্তু খোলা হয়েছে। তো কি সেই জিনিস দেখতে পাচ্ছেন, Swiggy introduces no added sugar food category across 10 cities, মানে সুইগি 10খানা সিটিতে এই সার্ভিসটা চালু করেছে যেখানে এই নো অ্যাডেড সুগার খাবারও অর্ডার করা যাবে, মানে সুগার ফ্রি টাইপের একটা সার্ভিস এই কোম্পানি দিতে চলেছে। তবে এটা পরীক্ষামূলকভাবে প্রথমে এই 10টা সিটিতে শুরু হয়েছে। এরপরে কথা হলো হিরো মোটোকর্প লিমিটেড। তো এই কোম্পানিটা দেখতে পাচ্ছেন এই স্প্যানিশ মার্কেটে এন্ট্রি নিয়েছে এবং এর সঙ্গে সঙ্গে কোম্পানি টোটাল 50টার বেশি দেশে তাদের এই যে এক্সপোর্ট সেটা করেছে এবং তাদের যে বিজনেস সেটা চালিয়ে নিয়ে যাচ্ছে। তো এর জন্য কোম্পানিটা এই স্প্যানিশ কোম্পানি নোরিয়া মোটরস এদের সঙ্গে পার্টনারশিপ করেছে, যেখানে হিরো কোম্পানির দুখানা মডেল বিক্রি হবে এবং এই স্পেনে 30খানা সেলস অ্যান্ড সার্ভিস আউটলেটও খোলা হয়েছে। এরপরে কথা বলবো কেসি ইন্টারন্যাশনাল লিমিটেড। তো এই কোম্পানিটা সৌদি আরবিয়া এদের তরফ থেকে একটা বড় অর্ডার পেয়েছে। অর্ডার ভ্যালু দেখতে পাচ্ছেন 1038 কোটি টাকা। তো যেখানে কোম্পানিটা এই 380 কিলোভোল্ট এই গ্যাস ইনসুলেটেড সাবস্টেশন তৈরি করবে। এরপরের company Goel construction company limited. তো এই কোম্পানিটা এই যে অম্বুজা কংক্রিট রয়েছে এদের তরফ থেকে 635 মিলিয়ন টাকার একটি অর্ডার পেয়েছে। তারপরের কোম্পানি বেল, এই বেল এই কোম্পানিটা আজকের দিনে 592 কোটি টাকার একটি অর্ডার পেয়েছে। তো এই ইন্ডিজিনাস ডিফেন্স ক্যাপাবিলিটিস এটাকে বাড়াবার জন্যই এই অর্ডারটা কোম্পানি পেয়েছে। তো যেখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন অ্যাডভান্স সিস্টেম তৈরি করা হবে, যেমন এই কবচ, তারপরে দেখতে পাচ্ছেন ট্যাঙ্ক সিস্টেম, তারপরে কমিউনিকেশন ইকুইপমেন্ট। আর এরপরে কিছু কোম্পানির কোয়ার্টার টু এর রেজাল্ট দেখে নেব। তো প্রথম যে কোম্পানিটা সেটা হচ্ছে Angel one. তো এই কোম্পানিটা শেয়ার মার্কেট ইনফ্রার সঙ্গে যুক্ত। কোম্পানির রেজাল্ট কেমন এলো? তো যদি দেখেন কোম্পানির রেজাল্ট খুবই খারাপ এসেছে। এই সেলস এটাতে ইয়ার অন ইয়ার 21% পড়েছে, 1515 কোটি থেকে পড়ে হয়েছে 1202 কোটি। তারপরে এবিটা এটা 38% পড়ে গেছে, 672 কোটি থেকে পড়ে হয়েছে 415 কোটি। তারপরে যদি নেট প্রফিট দেখি তো নেট প্রফিট তো হাফ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন 423 কোটি নেট প্রফিট পড়ে হয়েছে 212 কোটি। তো এরকম রেজাল্টের জন্য আগামীকাল স্টকটাতে কিন্তু একটা বড় পতনের সম্ভাবনা থাকছে। তারপরের কোম্পানি ওবেরয় রিয়েলটি লিমিটেড। তো এই কোম্পানিটা রিয়েলটি সেগমেন্টে কাজ করে এবং রিয়েলটি সেগমেন্টের যে বিজনেস সেটা কিন্তু এখন খুবই ভালো রয়েছে। তো কোম্পানির রেজাল্ট কেমন? সেলস ইয়ার অন ইয়ার 35% বেড়েছে, 1320 কোটি থেকে বেড়ে হয়েছে 1779 কোটি। এবিটা দেখতে পাচ্ছেন 814 কোটি থেকে বেড়ে হয়েছে 1020 কোটি। নেট প্রফিট এটা 589 কোটি থেকে বেড়ে হয়েছে 760 কোটি। এবং যদি কোয়ার্টারলিও দেখেন, এই কোয়ার্টারলিও প্রতিটা ডেটা সেগুলো কিন্তু সবই ভালো এসেছে। এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানিটা এক একটা শেয়ার পিছু 2 টাকা করে ইন্টারিম ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। তারপরে কথা বলবো কেইআই ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানির তার রেজাল্ট পেশ করেছে। কোম্পানির রেজাল্ট কেমন? সেলস 19% বেড়েছে, 2284 থেকে বেড়ে হয়েছে 2726 কোটি। এবিটাও বেড়েছে 20%, 225 কোটির এবিটা বেড়ে হয়েছে 269 কোটি। নেট প্রফিট এটা 155 কোটি থেকে বেড়ে হয়েছে 204 কোটি। এবং কোয়ার্টারলি এই যে ডেটাগুলো সেগুলো সবই কিন্তু বেড়েছে। এরপরে কথা বলবো L&T finance limited. তো এই কোম্পানিটা ফাইন্যান্স সেগমেন্টে কাজ করে থাকে। কোম্পানির রেজাল্ট এটা কেমন? তো চলুন দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রতিটা ফিগার সেগুলো সব কোটিতে রয়েছে। কোম্পানির টোটাল ইনকাম হয়েছে 4335 কোটি, যেটা এর আগে ছিল 4259 কোটি এবং আগের বছর সেম কোয়ার্টারে ছিল 4024 কোটি। তো এই টোটাল ইনকাম ইয়ারলিও বেড়েছে এবং কোয়ার্টারলিও বেড়েছে। আর যদি প্রফিট বিফোর ট্যাক্স দেখি তো এটা এসেছে 988 কোটি, যেটা এর আগের কোয়ার্টারে ছিল 943 কোটি এবং আগের বছর সেম কোয়ার্টারে 939 কোটি। তো এখানেও ইয়ারলি এবং কোয়ার্টারলি বাড়া রয়েছে। এবং যদি প্রফিট আফটার ট্যাক্স বা প্যাটের কথা বলি তো এটা দাঁড়িয়েছে 734 কোটি, যেটা এর আগে ছিল 700 কোটি এবং আগের বছর সেম কোয়ার্টারে ছিল 696 কোটি। এর পরের কোম্পানি হচ্ছে হেরিটেজ ফুডস লিমিটেড। তো যদি কথা বলি এই কোম্পানিটা এই অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর কোম্পানি। কোম্পানি যদি উইকিপিডিয়াতে যান দেখতে পাচ্ছেন এই কোম্পানির যে ওনার বা ফাউন্ডার তার নাম রয়েছে এই নারা চন্দ্রবাবু নাইডু, এনারই কিন্তু নাম রয়েছে। তো এই কোম্পানি আজকে তার রেজাল্ট সামনে রেখেছে। সেলস ইয়ার অন ইয়ার 9% বেড়েছে, 1020 কোটি থেকে বেড়ে হয়েছে 1113 কোটি। তবে বাকি যে ডেটাগুলো সেগুলো কিন্তু মোটের উপর খারাপ। এবিটা এটা 81 থেকে পড়ে হয়েছে 77 এবং যদি নেট প্রফিটের কথা বলি, এটা তো দেখতে পাচ্ছেন 48 থেকে বেড়ে 51, তাহলে এখানে 10% ডাউন কেন দেখাচ্ছে? কারণ এইখানে দেখতে পাচ্ছেন একটা 9.36 কোটি টাকার এক্সেপশনাল আইটেম আছে। তো সেই কারণে এখানে 51 থেকে এই যে এক্সেপশনাল আইটেম নয়, এটাকে বাদ দিয়েই কিন্তু দেখতে হবে। তো সেই কারণেই দেখতে পাচ্ছেন এই যে নেট প্রফিট এটা কিন্তু 10% পড়া দেখাচ্ছে। আর যদি কথা বলি, এরপর আরো অনেক কোম্পানি আজকে তার রেজাল্ট পেশ করেছে, যেমন কুইক হিল রয়েছে, তার সঙ্গে সঙ্গে রোজারি রয়েছে, তারপরে মুথুট ক্যাপ রয়েছে, MRPL রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আগামীকালও অনেক বড় বড় কোম্পানি রেজাল্ট পেশ করবে। দেখতে পাচ্ছেন এই 16 অক্টোবর এখান থেকে শুরু হয়েছে। তো এখানেও নাম রয়েছে, দেখতে পাচ্ছেন আর্কেড ডেভেলপার্স রয়েছে, অলোক ইন্ডাস্ট্রি রয়েছে, তারপরে সায়েন্ট রয়েছে, ডিবি কর্প, তারপরে ইটারনাল রয়েছে, তারপরে এখানে ইন্ডিয়ান ব্যাংক, ইনফোসিস রয়েছে, আইওবি, তারপরে জিও ফাইন্যান্স রেজাল্ট পেশ করবে, তারপরে এলটিআই মিন্ট্রি রয়েছে। তো দেখতে পাচ্ছেন বহু কোম্পানি তাদের রেজাল্ট পেশ করছে, এক এক দিনে প্রায় 150 থেকে 200 খানা কোম্পানি তাদের রেজাল্ট পেশ করছে। এবং যদি আগামীকাল বড় বড় নামগুলো দেখি, তো এগুলো তো বললাম ইনফোসিস রয়েছে, ইটারনাল রয়েছে, জিও ফাইন্যান্সিয়াল, এলটিআই মিন্ট্রি, ওয়ারে এনার্জিস, এগুলো তার রেজাল্ট পেশ করবে। আর দেখুন এত রেজাল্ট, সেগুলো তো এই ভিডিওর মাধ্যমে কভার করা সম্ভব নয়। তো সেই কারণের জন্য আপনি চাইলে এই চ্যানেলের সঙ্গে যুক্ত যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে জয়েন হতে পারেন। তো সেখানে আপনার কোম্পানির নাম, যেদিনে তার রেজাল্ট বেরোবে সেদিনে রিকোয়েস্ট করবেন, তাহলে তার যে রেজাল্ট সেটা অবশ্যই সেখানে দিয়ে দেওয়া হবে। আর এরপরে Data Centre রিলেটেড কিছু খবর সামনে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই Google এরা ভারতবর্ষে $15 বিলিয়ন Data Centre তৈরি করতে চলেছে এবং দেখতে পাচ্ছেন আমেরিকার পরে বিদেশে এই প্রথম এত বড় Data Centre Google তৈরি করতে চলেছে। তো কি কারণের জন্য Google ভারতে এই Data Centre তৈরি করছে? কারণ ভারত সরকারের এরকম একটা নির্দেশ গিয়েছিল যে ভারতের ডেটা সেটা যেন বাইরে না যায়। তো সেই জন্যই Google কে ভারতের মধ্যে এই যে Data Centre সেটা তৈরি করতে হচ্ছে। তো এই যে ডেটা সেন্টারের প্রজেক্ট সেটা এই সবে শুরু হতে চলেছে এবং এই Data Centre কোথায় হবে দেখতে পাচ্ছেন অন্ধ্রপ্রদেশে হবে। তো এই কারণে বিভিন্ন যে টেক কোম্পানিগুলো রয়েছে তারা বেশি করে এই Data Centre সেগমেন্টে ক্যাপেক্স করবে এবং শুধুমাত্র Google নয়, আরো অনেক মাল্টি ন্যাশনাল প্লেয়ার এই ইন্ডিয়ার মধ্যে এই Data Centre সেগমেন্টে এন্ট্রি নিতে চলেছে। তো এই যে টোটাল Investment সেটা পরবর্তী 5 বছরের মধ্যে কমপ্লিট হবে। এবং এর সঙ্গে সঙ্গে আরো অনেক বড় বড় কোম্পানির নাম দেখতে পাচ্ছেন, এই মাইক্রোসফট, তারপরে এই AWS মানে এটা অ্যামাজনের একটি কোম্পানি, এরাও কিন্তু পরবর্তীকালে ভারতে এই এআই ইনফ্রাস্ট্রাকচারে ইনভেস্ট করতে পারে। মানে বুঝতে পারছেন এই এআই এর যে ভবিষ্যৎ সেটা কিন্তু খুবই উজ্জ্বল রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই 1 গিগাওয়াটের এই যে Data Centre সেটা তৈরি করা হবে, কোথায় হবে? এই অন্ধ্রপ্রদেশ ইন্ডিয়াতে হবে। আর কারা কারা এতে ইনভলভ রয়েছে দেখতে পাচ্ছেন Google রয়েছে এবং গভর্নমেন্ট অফ অন্ধ্রপ্রদেশ রয়েছে। আর এই ইন্ডিয়ার মধ্যে Google কোন কোম্পানির সঙ্গে মিলে এই এআই Data Centre তৈরি করতে চলেছে? তো এখানে দেখতে পাচ্ছেন Google এরা আদানির সঙ্গে পার্টনারশিপ করেছে এই ভারতের মধ্যে $15 বিলিয়ন এআই Data Centre তৈরি করার ব্যাপারে। তো এটা কোথায় হবে দেখতে পাচ্ছেন বিশাখাপত্তনমে হবে। তো এই Data Centre সেগমেন্টে আদানি গ্রুপের কোন কোম্পানি কাজ করছে যদি দেখেন এই যে আদানি কোনেক্স এটা কাজ করছে। আর এটা যেহেতু মার্কেটে লিস্ট নেই তার মানে এটা আদানি গ্রুপের যে ফ্ল্যাগশিপ কোম্পানি আদানি এন্টারপ্রাইজ তার মধ্যে রয়েছে। তো আপনি চাইলে এই যে আদানি এন্টারপ্রাইজ এটাকে স্টাডি করতে পারেন এবং এই যে Data Centre হবে সেটা কিন্তু বেশিরভাগটাই গ্রিন এনার্জি কনজিউম করবে। তো সেই কারণের জন্য আপনি চাইলে আদানির যে গ্রিন এনার্জির কোম্পানিগুলো রয়েছে সেগুলোকেও স্টাডি করতে পারেন। আর এরপরে কিছু ইকোনমিক ডেটা দেখে এই ভিডিওটা শেষ করব। তো যদি দেখেন WTI crude এটা এই মুহূর্তে 0.46% ডাউন, এখনো 60-এর নিচেই রয়েছে এবং ব্রেন্ট ক্রুড এটা 0.61% পড়ে গিয়েছে। আর যদি গোল্ডের কথা বলি তো দেখতে পাচ্ছেন কলকাতায় 10 গ্রাম 24 ক্যারেট গোল্ড 1,30,770 টাকাতে চলছে। আর ভিডিও শেষে আমেরিকান মার্কেট আরো একবার দেখে নেবো। তো দেখতে পাচ্ছেন ডাউ জোন্স এটা তো অনেকটাই বাড়া ছিল, সেইখান থেকে বর্তমানে অনেকটাই পড়ে গেছে, এখন নেগেটিভে চলছে। এবং যদি টপ লেভেল থেকে দেখেন তাহলে কিন্তু প্রায় 1%-এর কাছাকাছি পতনও দেখিয়েছে। আর এই নাসডাক কম্পোজাইট এটা কিরকম পারফর্ম করছে, নাসডাক কম্পোজাইটেও এই যে বেড়েছিল সেটা কিন্তু অনেকটাই ডাউন হয়ে গেছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।